মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে নবী এবং রাসূল হওয়ার আগেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যবাদিতা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বস্ততা, আমানতদারিতার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকলেই আল আমিন খেতাবে বিভূষিত করেছিল। আল আমিন উপাধিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভূষিত করেছিল স্বয়ং আবু লাহাব, আবু জাহেলেরা। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পঁয়ত্রিশ, তখনও নবী হন হন নাই, তখনও রাসূল হন নাই। নবুয়ত রিসালাত প্রাপ্ত হয়েছিলেন চল্লিশ বৎসর বয়সে। নবী এবং রাসূল হবার প্রায় পাঁচ বছর আগেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পঁয়ত্রিশ, সে সময় মসজিদে হারাম তথা কাবার পুনর্নির্মাণ হয়েছিল স্বয়ং কুরাইশ, মক্কার মুশরিক এবং অন্যান্য বাসিন্দাদের মাধ্যমে কাবার পুনর্নির্মাণ করেছিলেন। বিল্ডিং যখন দেওয়াল দেওয়াল যখন হাজরে আসওয়াদ যে জায়গায় স্থাপিত আছে সেই জায়গা পর্যন্ত দেওয়াল প্রাচীর যখন উঁচু হলো, তখন তাদের মাঝে মতানৈক্য দেখা দিল, হাজরে আসওয়াদকে তার স্থানে কে স্থাপন করবে? প্রত্যেক ব্যক্তি তার দাবিদার। এমনকি তারা এ দাবি করে বসলো যে আমার দ্বারা আমার যদি ভাগ্যে না জুটে, আমি যদি এটা করতে না পারি, তাহলে অন্তত আমার গোত্রের নেতা করবে। কিন্তু গোত্র অনেক, প্রত্যেক গোত্রের লোকেরাই এই দাবি করে বসলো। পরিশেষে একজন বলল, আগামীকাল মসজিদে হারামে সর্বপ্রথম যিনি প্রবেশ করবেন তিনি হাজরে আসওয়াদকে তার স্থানে স্থাপন করবেন। সেদিনের মতো সভা শেষ হয়ে গেল, যে যার বাড়ি চলে গেল। পরের দিন সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে হারামে উপস্থিত।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মাত্রই সেদিন কুরাইশরা, আবু জাহাল, আবু লাহাবের দলেরা বলে উঠেছিল, হাদাল আমিন রাদিনাহু হাদা মুহাম্মদ, ইনি তো হলেন ইনি তো হলেন আমানতদার, ইনি তো হলেন বিশ্বস্ত, আমরা এর প্রতি সন্তুষ্ট, ইনিই হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।